এই দেশে আসলে আওয়ামী লীগকে আনা হয়েছে, আওয়ামী লীগ আসে নাই। 2008 সালের ইলেকশনটাকে মেকানাইজড করে আওয়ামী লীগকে আনা হয়েছে, only to serve the purpose of India. দেখানো হলো যে একটা জঙ্গি বাহিনী এই কাজটা করতে পারে, তাহলে একটা জঙ্গি বাহিনী আর্মিতে কু করতে চাইছে। মূল লক্ষ্য হচ্ছে আর্মিকে আন্ডারমাইন করে, এই আর্মিকে উন্নত না করে, আর্মিকে ডাইলিউট করে এমনভাবে রাখা, কন্ট্রোলে রাখা, যাতে তারা যেটা চায় সেটা করতে পারে। বিডিআর এর ঘটনার বেনিফিট কে নেয়, বেনিফিট কার ছিল, কেন বিডিআর ঘটনা ঘটতেছে, সেই বেনিফিটটা হচ্ছে অ্যাবসুলুটলি র। মানে অনেক সৈনিকের জেল জরিমানা হয়েছে যে নিজেও জানে না যে তার কেন জেল জরিমানা হয়েছে, কিন্তু যে লোকগুলো কিলিং করছে তার বাই নেম লিস্ট আজ পর্যন্ত লিস্টে আসে নাই, কে কে নিয়েছিল, তাদের অবস্থান কোথায়, তারা কোথায়, হোয়ার আর দে। তার মানে হচ্ছে ডেফিনেটলি কিছু লোক যেটা আমাদের মধ্যেও তারা বিক্রি হয়েছে। চুরি হতে পারে 100 টাকার জায়গায় 20 টাকা, এটা আপনার সাস্টেনেবল চুরি, আপনি ওটুকু দিয়ে সাস্টেন করতে পারবেন। কিন্তু যখন 100 টাকা জিনিস 1000 টাকায় কিনবেন, 900 টাকার দেনা আপনার ঘাড়ে আছে। এই যে বাংলাদেশের সবগুলো বোকা মানুষ,
আপনি বলছিলেন আপনার নামে অনেক মামলা, ওগুলোর কি অবস্থা?
যে কেসগুলো দিচ্ছে কোনো কেসের বিচার করে না। 2013 সাল থেকে আমি এখন পর্যন্ত কেস বহন করি, কোনোটা ডিসপোজাল দেয় না। কেন দেয় না? কারণ ট্যাগ বাঁধায় রাখছে, কারণ যখন দরকার হবে এই ট্যাগটাকে দিয়ে আপনাকে যে কোনো সময় চাঁদাবাজ বানানো যাবে, খুনি বানানো যাবে, ট্যাগ দেওয়া যাবে।
জঙ্গিও তো বানিয়েছে অনেককে।
জঙ্গি তো মানে খুব কমনলি বানানো হয়েছে। জঙ্গি জিনিসটা যখন দেখতেছে যে এটা মার্কেটে খাচ্ছে না, যেমন ধরেন সে মেজর জিয়া নামে একজন অফিসারকে জঙ্গি বানায় দিল রাতারাতি। কারণ কি? কারণ হচ্ছে দেশের মোটিভেশনটা মানুষের যখন তখন বিডিআরে কিছুদিন পরে মানুষজন, কিছু সাংবাদিক উদ্যোগী হয়েছিল, তারা বিডিআরকে নিয়ে কথা বলা শুরু করছিল, তখন মানুষের ডাইভার্সিফিকেশনের জন্য দেখানো হলো যে একটা জঙ্গি বাহিনী এই কাজটা করতে পারে, তাহলে একটা জঙ্গি বাহিনী আর্মিতে কু করতে চাইছে। Completely rubbish, it was a made story. সেই স্টোরি লাইন ধরে আজও সেই প্র্যাকটিস চলতেছে। আমাকেও যেমন চাঁদাবাজ পত্রিকায় বানানো হচ্ছে, একজনকে ডাকাত বানানো হচ্ছে, পরশুদিন শুনবেন যে আরেকজনকে ওই যে কোনো একটা ইনসিডেন্টে তারা বানায়, এটাকে পোর্ট্রেট করে তাদেরকে আগে ভ্যানিশ করবে। কারণ এই লোকগুলো কথা বললে তাদের যে মোটিভেশন, তাদের যে মূল লক্ষ্য সেটাতে বিঘ্নিত হচ্ছে। মূল লক্ষ্য হচ্ছে আর্মিকে আন্ডারমাইন করে, এই আর্মিকে উন্নত না করে, আর্মিকে ডাইলিউট করে এমনভাবে রাখা, কন্ট্রোলে রাখা, যাতে তারা যেটা চায় সেটা করতে পারে। কারণ আর্মি হচ্ছে সেই অর্গানাইজেশন, সে হচ্ছে সভরেনিটি এনশিওর করে।
তারা মানে কারা?
তো আর্মিকে যদি আপনি কার্ভ করে দিতে পারেন সভরেনিটির জন্য, তো আপনাকে কোনো কিছু দরকার নাই, ট্রাক নিয়ে ঢুকবেন, এখান থেকে গোলার থেকে ধান নিয়ে বাসায় চলে যাবেন, তারাই করতেছে।
তারাই করছে।
তো স্পেসিফাই এই কারণটা আমাদের দেশের মানুষ কেন বোঝে না, কেন তাদেরকে এত আপনাদের বোঝাইতে হচ্ছে, এত কষ্ট করতে হচ্ছে, এটা আমি খুব অবাক হই। কারণ এখন তো ডিজিটালাইজেশন হয়েছে, এখন শিক্ষাগত যোগ্যতা দরকার হয় না নলেজ নেওয়ার জন্য। এখন ইউটিউবার হয়েছে, ইউটিউবাররা চিৎকার করতেছেন, অনেক চিৎকার করতেছেন, কিন্তু বিডিআর এর ঘটনা নিয়ে চিৎকার করার পিছনে মোটিভেশনটা বলতে পারেন না কেন? কেন কোথায় ট্যাগ লাইনটা, কে বেনিফিশিয়ারি? আমি বারবারই বলি, বিডিআর এর ঘটনার বেনিফিট কে নেয়, বেনিফিট কার ছিল, কেন বিডিআর ঘটনা ঘটতেছে, সেই বেনিফিটটা হচ্ছে অ্যাবসলিউটলি র।
বলা হয় প্রতিশোধ নেওয়ার জন্য করেছে ইন্ডিয়া, এরকম
আচ্ছা, প্রতিশোধের ব্যাপারটা, হ্যাঁ, you are very specified. যদি প্রতিশোধের বলা বলেন তাহলে আপনার পিছনে যেতে হবে, সেটা হচ্ছে রৌমারি আর পাদুয়া।
পাদুয়ার ঘটনা।
এই দুটা ঘটনা ওনাদের ডিমোরালাইজ করেছে, কিন্তু এই দুটা ঘটনা বাংলাদেশের আর্মি যে ঘটায় নাই, এটা ঘটে গেছে তাদের কারণে। এইটা আজ পর্যন্ত কোনো মিডিয়াতে বা কোনো ইন্টারন্যাশনাল মিডিয়াতে কোথাও প্রকাশ হয় না। এটা অবশ্য কারণ আছে, যেমন যুদ্ধের অনেক তথ্যই প্রকাশ হয় না। যেমন ধরেন সেই ইরান আর ইসরায়েলের যে কয়টা যুদ্ধতে যে কয়টা মিসাইল পড়ছে, সবগুলোর ফুটেজ, সবগুলোর অ্যাকুরেট ক্ষয়ক্ষতি কি কোনো মিডিয়া পাস করেছে?
না, দেওয়া সম্ভব নয়।
না ইরান করেছে, না ইসরায়েলও করেছে। এইটা একটা স্ট্র্যাটেজিক্যাল বিষয়, কারণ হচ্ছে সবাই চায় না যে যুদ্ধের বিষয়গুলো 100% মানুষের কাছে রেজিস্টার্ড আনরেজিস্টার্ড থাকুক।
হ্যাঁ, তথ্য না দিলে তো আমরা পারি না। হুম, প্রকাশ পাক।
হ্যাঁ, ঠিক সিমিলারলি আমাদের বিডিআর আর বিএসএফ এর মধ্যে যে টান টান উত্তেজনা, এইটা এক ধরনের ওদের মিলিটারি সার্ভিসে এই উত্তেজনা ট্রান্সফার হয়ে গেছিল।
হুম হুম।
তার কারণটা হচ্ছে বিডিআর এর মানে দুইটা ইনসিডেন্ট, একটা পাদুয়া আর রৌমারি, দুইটা জায়গায়, একটা জায়গায় বিশেষ করে মানে দেখা গেছে যে ওদের মিলিটারি বাহিনী এই কে ডাকা হয়েছিল, মানে যখন ধরেন সে বিডিআর যদি ফেল করে, মানে ধরেন বর্ডার প্রোটেকশন না করতে পারে, বিডিআর কি করবে, তাড়াতাড়ি তার পিছনের বাহিনী মানে হচ্ছে আর্মিকে খবর দেবে, আর্মি তখন ডিপ্লয় হয়ে যাবে।
আর্মিকে কল করবে।
যুদ্ধকালীন সময়টা এরকমই, তাছাড়া আর্মি ক্যাম্পে থাকবে। ঠিক সিমিলারলি বিএসএফ এরকম আর্মিকে ডেকে নিয়ে আসছে, ওদের আর্মিকে ডেকে নিয়ে আসলে তারা ওই ক্যাম্প অ্যাটাকের একটা পর্যায়ে তারা মারা গেছে, অনেক সংখ্যায় মারা গেছে। যেটা বলা হয় যে আমাদের বর্তমানের এই বিডিআর কমিশনের প্রধানও বলেছেন যে 400 উপরে মারা গেছে।
হুম,
তাহলে 400 মারা গেছে, এই জিনিসটা ওদের দেশের আর্মি কিভাবে নিয়েছে? আমাদের তো 37 আর ওদের হচ্ছে 400।
অবশ্যই ভালোভাবে না।
ডেফিনেটলি তারা সহজভাবে নেয় নাই, কিন্তু এটা তাদের ভুল, তারা ভুল স্বীকার করতে পারতো, তারা এই সিমিলার জিনিসটা না করতে পারতো, বা এই জিনিসটা করে তারা আমাদের দেশের উপরে যে কর্তৃত্ব সেই জিনিসটার থেকে বিরত থাকতে পারতো, তা তারা করে নাই। তারা উল্টা প্রতিশোধ নিতে দেখাইতে গেছে যে প্রতিশোধ নিব, আমরা বিডিআরকে আরো এমন পরিস্থিতিতে ফেলে দিব যে এখানে কোনো মিলিটারি অফিসার আর ডেপুটেশনে আসবে না, মিলিটারি অফিসাররা এখানে আর নেতৃত্ব দিবে না, এই ধরনের যুদ্ধে আমাদের আর পরাজয় হবে না, এবং আমরা পুরা বাংলাদেশকে কন্ট্রোল করে দেখাই দিব যে আমাদের সেই ক্যাপাবিলিটিস আছে। Yes, they have the capabilities, কিন্তু কুশে আছে সেটা হচ্ছে এরকম ধরনের অনৈতিক কাজভাবে করা। যুদ্ধ করে যদি করতে হয় তাহলে আসেন সামনাসামনি যুদ্ধ করেন, দেখব। কিন্তু ওই যে পিছন ডোর দিয়ে আপনি একটা হত্যাকাণ্ড চালায় যাবেন, ডাল ভাত লাগায় দিয়ে যাবেন, একটা বিডিআরকে মানে সৈনিকগুলোকে, মানে অনেক সৈনিকের জেল জরিমানা হয়েছে যে নিজেও জানে না যে তার কেন জেল জরিমানা হয়েছে, কিন্তু যে লোকগুলো করছে তার বাই নেম লিস্ট আজ পর্যন্ত লিস্টে আসে নাই, কে কে নিয়েছিল, তাদের অবস্থান কোথায়, তারা কোথায়, হোয়ার আর দে, এটা নিয়ে প্রশ্ন করতে পারবেন না, প্রশ্ন করলে আপনাকে ফুল স্টপ বলে দেওয়া হবে। ভাই, প্রশ্ন করতে তো জনগণ, তো আমি তো এখন জনগণ, আমি তো আর মানে আর আগের সেই মেটি অফিসার নাই। তা আমি জনগণ হিসেবে আমি আমার প্রোটেকশন চাইবো না? আমার প্রোটেকশন হচ্ছে আমি কি সেফ কিনা। আমি সেফ তখনই হব যখন বুঝবো যে আমার বিডিআর সেফ, আমার আর্মি সেফ। আমার আর্মি কি আসলেই সেফ, আমার বিডিআর কি আসলেই সেফ? মানে
বলা হয় যে এই বিডিআর দুর্ঘটনার সাথে, দুর্ঘটনায় আমি বলছি এটাকে, এটার সাথে আর্মির কিছু কতিপয় অফিসারও জড়িত ছিল। আপনি কি মনে করেন?
আমি বিষয়টাকে অন্যভাবে উত্তর দিই। মানে ধরেন সে আজ পর্যন্ত যত চুরির ঘটনা যদি আপনার লাইফ টাইমে শুনে থাকেন বা ডাকাতির ঘটনা শুনে থাকেন, দেখবেন যে যে কোনো ঘটনা ঘটাইতে গেলে আপনার ইনসাইডার লাগে, একজন ইনসাইডার লাগবেই। এটা না হলে আপনি ভেতরকার তথ্য জানবেন না, প্রস্তুতি জানবেন না। এই জন্য যেটা হয় যে যে কোনো বড় ঘটনা ঘটাতে গেলে, ধরেন ডাকাতি যদি আমি বলি, ডাকাতি যদি করতে চাই, ডাকাতরা কি করে ওই বাড়ির একটা দারোয়ানের সাথে আগে ভাব করে, সে দারোয়ানকে দিয়ে সে ওই কোন ফ্লোরে কোন তালা চাবি, কোন জায়গায় কে আছে, কয়টা কার বাসায় কি বন্দুক আছে কিনা, সেই পর্যন্ত সেই ইনফরমেশনটা সে আগে নেয়।
ইনফরমেশন
সেই ইনফরমেশনটা ডেফিনেটলি নিয়েছে, মানে আমাদের প্রস্তুতি কি। সেকেন্ড যে জিনিসটা আমি যদি বলি সেটা হচ্ছে, যেটা অনেক আমার আগে অনেক অফিসাররাই অলরেডি এটা বলেছেন, সেটা হলো ইনভেস্টিগেশনটা কি প্রপার করা যায় কিনা। যদি ইনভেস্টিগেশন প্রপার করা যায় তাহলে এই আপনার তথ্যটা স্পেসিফিক বাই নেম বের হয়ে আসে। সেটা হলো যে আসলে বিডিআর হেডকোয়ার্টারের ওই দিনের উপস্থিতি কতজন ছিল, 37 জন অফিসারই ছিল নাকি 60 জন ছিল না 50 জন ছিল না 100 জন ছিল, who will tell that? তার মানে যদি ধরেন সে আমার যদি মানে এরকম একটা ইনসিডেন্ট, যে জঘন্যতম ইনসিডেন্ট যেখানে মানুষ অফিসারদেরকে হিংস্র হয়ে যে মারা হলো, আর একজনকে আপনার বাতাস লাগায় শার্ট প্যান্ট পরে সুন্দর করে চা খায় রেখে তারপরে বাসায় থেকে বিরতি দিয়ে গেট থেকে বের করে দেওয়া হলো, এটা কি সম্ভব? মানে two different ideology scenario একই সময়ে একই জায়গায় ঘটতে পারে না।
scenario.
এটা কমনলি কোশ্চেন। তাহলে এই কোশ্চেনের পিছনে আমাকে আপনাকে স্যাটিসফ্যাক্টরি উত্তর দিতে হবে, যে উত্তরটা আমি এখনো পর্যন্ত কোথাও খুঁজে পাইনি। তার মানে হচ্ছে ডেফিনেটলি কিছু লোক, যেটা আমাদের মধ্যেও, তারা বিক্রি হয়েছে, বিক্রি হয়েছে, I tell you, বিক্রি। মানে এটা যদি আপনি ওই আমাদের অর্ডিন্যান্সের আমার এক সিনিয়র অফিসার খুব সুন্দর করে বলছিল যে, আমি স্যারকে জিজ্ঞেস করলাম যে স্যার মানে একটা কাজ নিয়ে ধরেন একটা পারচেজ নিয়ে খুব ঝামেলা হচ্ছে, তো যে লোকের সাপ্লাই আমি আটকাইছি, যে আটকানোর কারণ হচ্ছে টেকনিক্যাল রিজনে সেটা ডিসকোয়ালিফাইড হয়, তো এই কথাটা যখন সিনিয়র অফিসার গেছে, সিনিয়র অফিসার আমার বোঝানোর চেষ্টা করছে মেহেদী এটা ছেড়ে দাও, এটা নিয়ে ঝামেলা হচ্ছে, মানে অন্য জায়গার থেকে বিভিন্ন সিনিয়র অফিসার। তাই আমি বললাম স্যার আমি যে ছেড়ে দেবো, আমি তখন পারচেজ অফিসার। বলে দেখো, আমি বললাম স্যার অনেস্টি এটা একটা মাত্রা আছে, অনেস্ট কেউ 5 টাকায় বিক্রি হয়, কেউ 500 টাকায় বিক্রি হয়, কেউ 5 কোটি টাকা বিক্রি হয়। তুমি হয়তো ওই 5 কোটি টাকা দিলেও বিক্রি হবে না, কিন্তু দের আর পিপুল যে 50 লাখ টাকা কেন 5 লাখ টাকাও বিক্রি হয়।
সো সেই লোকটা যে কোনো কারণেই, আল্লাহ দেওয়ার সিস্টেমের কারণে সে একটা পদে থাকতে পারে, তো সে বিক্রি হতেই পারে। তো তোমার এটা আটকানো, তুমি আটকালে যে এটা আটকায় যাবে এরকম, আমি I learn from him exactly. আমি আটকানোর পরে আর আটকাইতে পারি নাই, কারণ একটা সময় ওটা ঠিকই হয়েছে। তো এইটার মিনিংটা হচ্ছে যে কিছু অফিসার যে বিক্রি হবে না এটা গ্যারান্টি দিতে পারি না। কারণ 100 জন, ধরেন আমরা একসাথে একটা ব্যাচে 100 জন পাস আউট করি, 100 জনের মধ্যে যে দুইজন ভিন্ন হবে না, তা আমিও তো ভিন্ন হয়ে গেছি। কারণ আমি একটা সময় 2008 সালের 9 সালের ঘটনাগুলোর পরিপ্রেক্ষিতে যখন বুঝতে পারছি যে এই দেশে আসলে আওয়ামী লীগকে আনা হয়েছে, আওয়ামী লীগ আসে নাই। 2008 সালের ইলেকশনটাকে মেকানাইজড করে আওয়ামী লীগকে আনা হয়েছে only to serve the purpose of India, not to serve the country of Bangladesh. তো তাদের একটাই এজেন্ডা ছিল, একটাই লক্ষ্য ছিল, এবং সেই লক্ষ্যটাই আমরা 16 বছর ধরে দেখে আসছি। কারণ 16 বছরে আমাদের দেশ কতটুকু আগাইছে, ইন্ডিকেটার্স কি আপনি আমাকে বলেন। 16 বছরে সবাই বলে যে আমাদের অনেকগুলো মানে উন্নতি হয়েছে, উন্নতির জোয়ারে হয়ে গেছে।
উন্নতি হয়েছে, উন্নতির জোয়ারে তো ভেড়ে গেছে।
যেদিন 5 তারিখের পরের থেকে ওইটা উন্নতি গার্বেজে পরিণত হয়েছে। আপনি একটা টানেলের হাজার হাজার কোটি টাকা বের করছেন, টানেল দিয়ে গাড়ি যায় না, তাহলে সেই টানেলটা বানাইছিলেন কেন? আপনি একটা মেট্রো রেল বানাইছেন, এই মেট্রো রেল যে কোম্পানি বানাইছে ইতাল থাই, তাহলে এই থাইল্যান্ডে এই মেট্রো রেল বানাতেও কয় টাকা খরচ করছে আর আপনি বাংলাদেশে বানাতে কয় টাকা খরচ করেছেন? আপনি পার্থক্যটা বোঝার জন্য তো আপনার খুব বড় ইকোনমিস্ট হওয়ার প্রয়োজন নাই। You can go through the numbers, it's a very simple thing. তার মানে আপনি 100 টাকার জিনিস 1000 টাকায় কিনেছেন, 900 টাকা চুরি করছেন। চুরি হতে পারে 100 টাকার জায়গায় 20 টাকা, এটা আপনার সাস্টেনেবল চুরি, আপনি ওটুকু দিয়ে সাস্টেন করতে পারবেন। কিন্তু যখন 100 টাকার জিনিস 1000 টাকায় কিনবেন, 900 টাকার দেনা আপনার ঘাড়ে আছে। এই যে বাংলাদেশের সবগুলো বোকা মানুষ, কেন বোকা মানুষ? কারণ যা কিছু করে গেছে 16 বছরে, এটা তো আগামী 32 বছরেও আপনাকে দেনা শোধ করতে হবে। এই জিনিসটা বোঝার মতো যোগ্যতা যদি আমাদের রাজনীতিবিদ আর আমাদের সাধারণ মানুষের মধ্যে না আসে, এই জাতি সারাক্ষণ সাফার করতে থাকবে। এই জাতির সাফারিং কোনোদিন শেষ হবে না। এই জাতি একটা আজব জাতি।